Hello students, welcome to Wait for Job. আজকে আমরা ডাব্লিউবিপি দু হাজার উনিশের যে কোশ্চেনগুলো, অঙ্কের কোশ্চেন, সেগুলো নিয়ে আলোচনা করব। চলো, প্রথম কোশ্চেন কি বলেছে? বলেছে একটি চৌবাচ্চায় দুটি নল লাগানো আছে, প্রথমটি দিয়ে খালি চৌবাচ্চা দশ মিনিটে পূর্ণ হয় এবং দ্বিতীয়টি দিয়ে খালি চৌবাচ্চা পনেরো মিনিটে খালি হয়। চৌবাচ্চাটি যখন অর্ধেক জলপূর্ণ রয়েছে তখন নল দুটি একসাথে খুলে দিলে কত সময়ে চৌবাচ্চাটি পূর্ণ বা খালি হবে? এই ধরনের প্রশ্ন সময় আর কার্যের সাথে সম্পর্কিত, সময় কার্য বা নল চৌবাচ্চা খুবই গুরুত্বপূর্ণ। কিভাবে? প্রথম যে নলটা রয়েছে এ নল ভাবলাম, সেটা দিয়ে আমরা কি হচ্ছে দশ মিনিটে পূর্ণ হচ্ছে, তাহলে যেটা ভর্তি হচ্ছে সেটাকে আমরা প্লাস ভেবে নিচ্ছি, আর বি যে নল সেটা দিয়ে পনেরো মিনিটে খালি হচ্ছে, তাহলে খালি হচ্ছে অর্থাৎ এটাকে আমরা মাইনাস ভেবে নিচ্ছি। এবার তাহলে এদের যদি আমরা লসাগু করি তাহলে এলসিএম কত হবে? এলসিএম হবে তিরিশ, অর্থাৎ এ দিয়ে এক মিনিটে তিন ইউনিট পূর্ণ হচ্ছে আর বি দিয়ে এক মিনিটে দুই ইউনিট খালি হচ্ছে। এবার কি বলেছে? অর্ধেক জলপূর্ণ রয়েছে, তাহলে পনেরো ইউনিটের মধ্যে তার অর্ধেক, এটা পনেরো মানে তিরিশ ইউনিট, এটা পূর্ণ চৌবাচ্চা, তাহলে অর্ধেক চৌবাচ্চা মানে কত হবে? পনেরো ইউনিট হবে, আমরা বোঝা গেছে। এবার যদি একসাথে খুলে দেওয়া হয় তাহলে একসাথে খুলে দিলে এক মিনিটে কি হবে? এক মিনিটে প্লাস তিন হবে, মাইনাস দুই হবে, কারণ তিন ইউনিট ভর্তি হবে, এক ইউনিট খালি হবে। তাহলে এক মিনিটে কি হচ্ছে? এক ইউনিট প্লাস মানে ভর্তি হচ্ছে। তাহলে আশা করি বোঝা গেছে কি করে হলো। তাহলে এক ইউনিট ভর্তি হতে সময় লাগছে এক মিনিট, তাহলে বাকি অর্ধেক মানে পনেরো ইউনিট, তাহলে পনেরো ইউনিট ভর্তি হতে কত সময় লাগবে? পনেরো ইউনিট ভর্তি হতে সময় লাগবে পনেরো মিনিট। খুবই সহজ প্রশ্ন, অপশন ডি আমাদের কারেক্ট। আশা করি প্রত্যেকের বোঝা গেছে, খুবই সহজ একটা প্রশ্ন। চলো পরবর্তী প্রশ্ন। আচ্ছা, পরবর্তী প্রশ্নের আগে তোমরা এখান থেকে অধ্যায়ভিত্তিক ম্যাথমেটিক্স, ডাব্লিউবিপি, কেপি, জিকে, রেলওয়ের যেসব এক্সামগুলো রয়েছে সেগুলোর প্র্যাকটিস সেট, স্টাডি মেটেরিয়াল তোমরা এখান থেকে খুবই স্বল্প মূল্যে কিনতে পারবে। এগুলো তোমাদের সামনে যে এক্সামগুলো রয়েছে, সামনের যে ডাব্লিউবিপি, কেপি বা রেলওয়ে, এনটিপিসির এখনো গ্র্যাজুয়েশন লেভেল হয়েছে, এইচএস লেভেলটা এখনো হয়নি, তার জন্য আমাদের সাজেশন অ্যাভেলেবেল রয়েছে। তোমরা খুবই স্বল্প মূল্যে এই সাজেশনগুলো কালেক্ট করতে পারো। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখান থেকে যোগাযোগ করতে পারো। চল পরবর্তী প্রশ্ন। বলেছে একটি জলপূর্ণ কলসির ওজন ষোলো দশমিক পাঁচ কেজি, কলসির ওয়ান পয়েন্ট টু ফাইভ মানে একের চার অংশ জলপূর্ণ থাকলে তার ওজন হয় five point two five K G, তাহলে শূন্য কলসির ওজন কত? খুবই সহজ। দেখো জলপূর্ণ কলসি মানে তার সেটা সেখানে কি রয়েছে? সেখানে কলসিটা রয়েছে প্লাস এক অংশ জল রয়েছে, যে জলটা টোটাল যে জল, পুরো যে জল, সেই জলটা রয়েছে, তার ওজন হচ্ছে ষোলো দশমিক পাঁচ কেজি। খুবই সহজ ব্যাপার। এবার বলেছে যদি জিরো পয়েন্ট টু ফাইভ জলপূর্ণ থাকে, তাহলে জিরো পয়েন্ট টু ফাইভ জলপূর্ণ আছে, তার মানে কলসি তো রয়েছে প্লাস তার সঙ্গে শূন্য দশমিক পাঁচ অংশ জল রয়েছে, তার ওজন কত? তার ওজন five point two five K G. খুবই সহজ ব্যাপার, আমরা বুঝলাম। এবার আমরা যদি এটাকে বিয়োগ করে দিই, মাইনাস করে দিই, তাহলে কি হবে? তাহলে অ্যান্সার হয়ে যাবে, দেখো আমরা বিয়োগ করলাম, বিয়োগ করলে কলসি কলসি বাদ চলে যাবে, আর পয়েন্ট সেভেন ফাইভ মানে তিনের পাঁচ অংশ জলের ওজন হচ্ছে কত, আমরা বিয়োগ করে দেবো, বিয়োগ করলে আমরা পেয়ে যাব, এটা বিয়োগ করলে আমরা পাবো পয়েন্ট টু ফাইভ আর এটা হয়ে যাবে দশ পয়েন্ট জিরো। তাহলে ten point two five KG হচ্ছে তিনের চার অংশ জলের ওজন। তাহলে তিনের চার অংশ জলের ওজন পয়েন্ট থ্রি ফাইভ মানে তিনের চার অংশ, তাহলে তিনের চার অংশ জলের ওজন যদি এটা হয় তাহলে এক অংশ জলের ওজন কত হবে? এক অংশ জলের ওজন কত হবে? আমরা এটা দিয়ে ভাগ করে দেবো, ten point two five divided by তিনের চার, তাহলে তিনের চার মানে তিনটা ভাগ হবে চারটা গুণ হবে, ভাগ করলে আমরা পাবো। এবার আমরা এটাকে সলভ করব, দশমিকটা উঠিয়ে দিয়ে শূন্য বসিয়ে দেবো, ব্যাস। এবার আমাদের সহজ, পাঁচ দিয়ে কাটবো, পাঁচ দুইয়ে দশ, এবার পাঁচ দুইয়ে দশ শূন্য পাঁচ পাঁচে পঁচিশ, তাই তো? তাহলে এক অংশ এর ওজন কত হচ্ছে? পাঁচ দুয়ে দশ পঁচিশ, হ্যাঁ ওকে। তাহলে ওজন কত হচ্ছে? আমরা গুণ করলাম, এখানে আর কাটাকাটি, হ্যাঁ আর কাটাকাটি যাবে, পাঁচ দিয়ে কাটলে হ্যাঁ পাঁচ চারে কুড়ি, পাঁচ চারে কুড়ি, পাঁচ একে পাঁচ, আর চার রয়েছে, চার দিয়ে কেটে যাচ্ছে, তাহলে একচল্লিশ বাই তিন কেজি হচ্ছে এক অংশ জলের ওজন। মানে আমরা যদি ভাগ করে নিই তাহলে আমরা পেয়ে যাব তিন একে তিন, তিন একে তিন এগারো, তিন তিনে নয়, আর হচ্ছে সিক্স সিক্স কেজি, তেরো দশমিক ছয় ছয়। তাহলে দেখো শূন্য কলসি, এটা হচ্ছে জলের ওজন, ভর্তি জলের ওজন, তাহলে কলসির ওজন কত হবে? আমরা এটাকে যদি বিয়োগ করে দিই তাহলে আমরা সুন্দরভাবে কলসির ওজন পেয়ে যাব। তাহলে আহ জলপূর্ণ কলসির ওজন ছিল ষোলো দশমিক পাঁচ কেজি, মানে পঞ্চাশ ফাইভ জিরো কেজি, সেটা থেকে জলের ওজন তেরো দশমিক সিক্স সিক্স কেজি, ঠিক আছে। এটা আমাদের ভাগ করলে একচল্লিশকে তিন দিয়ে ভাগ করলাম, তিন একে তিন, তিন তিনে নয়, তিন ছয় আট, হ্যাঁ তেরো দশমিক ছয় ছয় কেজি, ছয় ছয় বা ছয় সাত আমরা ধরে নেবো, কারণ পৌনঃপুনিকে হচ্ছে, মানে তাহলে এটা আমাদের হবে থ্রি, এবার এটা হয়ে যাবে চার, চার মানে এখানে আট, আর এটা হয়ে যাবে তোমার হুম এটা হয়ে যাবে তোমার হচ্ছে two, two point eight three KG, মানে এটা অ্যাপ্রক্সিমেটলি আমরা এটা বলতে পারি অ্যান্সার হয়ে যাবে আড়াই KG, two point five KG, কারণ এটা হচ্ছে আমাদের পুরো যে এখানে পুরো আমরা এখান থেকে পাবো না, ঠিক আছে। আচ্ছা পুরো যেহেতু কাছাকাছি উত্তর আসবে সেই জন্য এটার অ্যান্সার হয়ে যাবে two point five KG approximation. যদি তিন উত্তর থাকতো অপশন তাহলে তিন আমরা করতে পারতাম। ওকে।
চলো পরবর্তী অঙ্ক বলছে কোনো ট্যাঙ্কের একের চার অংশ জলপূর্ণ হতে এক মিনিট সময় লাগলে সম্পূর্ণ ট্যাঙ্কটি পূর্ণ হতে কত সময় লাগবে? খুবই সহজ ব্যাপার। দেখো একের চার অংশ, কোনো জিনিস একের চার অংশ পূর্ণ হতে যদি এক মিনিট লাগে, এটা দেখো করার মতো না, একদম সহজ। তাহলে এক অংশ পূর্ণ হতে কত সময় লাগবে? চার দিয়ে গুণ করে নেবো, তাহলে উত্তর হয়ে যাবে চার মিনিট। এটা একদম সহজ অঙ্ক, অপশন হয়ে যাবে অ্যান্সার বি। খুবই সহজ প্রশ্ন। ওকে, চলো পরবর্তী প্রশ্ন বলেছে প্রথম পনেরোটি সংখ্যার গড় সেভেন এবং প্রথম আটটি পনেরোটি সংখ্যার গড় সেভেন এবং প্রথম আটটি সংখ্যার গড় সিক্স পয়েন্ট ফাইভ, শেষ আটটি সংখ্যার গড় নাইন পয়েন্ট ফাইভ। তাহলে দেখো যখন আমরা প্রথম আটটি সংখ্যা দেখব আবার শেষ আটটি সংখ্যা দেখবো, তাহলে মাঝের যে সংখ্যাটা রয়েছে সেটা কিন্তু দুবার কাউন্ট হচ্ছে। অর্থাৎ আমরা এটা কি করব, দুবার কাউন্ট হওয়ার জন্য মাঝের সংখ্যাটাকে আমরা একবার বিয়োগ করে দেবো। খুবই সহজ ব্যাপার। তাহলে পনেরোটি সংখ্যার গড় যদি সেভেন হয়, পনেরোটি সংখ্যার মোট কত? পনেরো সাত, সাত পাঁচে পঁয়ত্রিশের পাঁচ, হাতে রয়েছে তিন, সাত তিনে দশ, একশো পাঁচ। এবার আটটি সংখ্যার গড় সিক্স পয়েন্ট ফাইভ, তাহলে আটটি সংখ্যার মোট eight into six point five, আট পাঁচে চল্লিশের শূন্য, হাতে রয়েছে চার, আট পাঁচে চল্লিশ, আট ছয় আটচল্লিশ, আটচল্লিশ চারে বাহান্ন, তাই তো? তাহলে যোগফল হলো বাহান্ন। শেষ আটটি সংখ্যার গড় আট ইন্টু নাইন পয়েন্ট ফাইভ, তাহলে মোট হবে নাইন পয়েন্ট ফাইভ দিয়ে গুণ করবো, শূন্য, আট পাঁচে চল্লিশ, হাতে রয়েছে চার, আট নয় বাহাত্তর, চারে ছিয়াত্তর, তাহলে যোগ করবো, যোগ করলে আমাদের হচ্ছে আট, সাতে পাঁচে বারো, একশো আঠাশ। তাহলে ষোলোটি সংখ্যার মোট হচ্ছে একশো আঠাশ আর পনেরোটি সংখ্যার মোট হচ্ছে একশো পাঁচ। তাহলে বিয়োগ করলে মাঝের সংখ্যাটা দুবার কাউন্ট হয়েছে পেয়ে যাবো আমরা, একশো আঠাশ থেকে একশো পাঁচ বিয়োগ করবো, তাহলে বিয়োগ করলে হবে তিন দুই, তাহলে অ্যান্সার হবে তেইশ। খুবই সহজ প্রশ্ন, অপশন এ আমাদের উত্তর। চলো পরবর্তী প্রশ্ন কি বলেছে, পাঁচটি সংখ্যার প্রথম চারটির গড় ছাব্বিশ, শেষ চারটির গড় পঁচিশ, প্রথম এবং পঞ্চম সংখ্যাটির অন্তর কত? খুবই সহজ প্রশ্ন। দেখো পাঁচটা সংখ্যা আমরা মনে করলাম এক দুই তিন চার পাঁচ, প্রথম চারটে সংখ্যার গড় আমাদের বলেছে ছাব্বিশ, তাহলে প্রথম চারটে সংখ্যার মোট আমরা পেয়ে যাব ছাব্বিশ গুণিত চার, ছাব্বিশ চারে কত? ছ চারে চব্বিশ, তাতে রয়েছে দুই, চার দুই আট, দুই দশ, একশো চার। খুবই সহজ। শেষ চারটি সংখ্যার গড় পঁচিশ, তাহলে শেষ যে চারটি সংখ্যার গড় পঁচিশ, মানে পঁচিশ চারে পঁচিশ গুণিত চার হচ্ছে একশো। এবার এখানে একটা জিনিস খেয়াল করো, আমরা যখন দেখছি যে আমি আইডেন্টিফাই করছি, প্রথম সংখ্যাটা দেখো একবার নেওয়া হয়েছে, শেষ সংখ্যাটা দেখো একবার নেওয়া হয়েছে, আর মাঝের যে তিনটে সংখ্যাটা কিন্তু দুবার নেওয়া হয়েছে। আশা করি বুঝতে পেরেছো। তাহলে এখান থেকে আমরা যদি বাদ দিয়ে দিই, আমরা যদি এখানে বাদ দিয়ে দিই তাহলে কি হচ্ছে, একশো চার বিয়োগ একশো, বিয়োগ করলে আমরা যে সংখ্যাটা পাচ্ছি চার। এবার এখানে জিনিসটা বোঝার চেষ্টা করো কি হচ্ছে ব্যাপারটা।
এখানে শেষ যে সংখ্যাটা হচ্ছে, তাহলে একশো চারের সঙ্গে কিছু একটা সংখ্যা যোগ করলে পুরো যোগফলটা পাবো। আবার এদিক থেকেও যদি যোগ করি, কিছু একটা সংখ্যা যোগ করলে আমরা এদিক থেকেও পুরোটা পাবো। মানে এখান থেকে আমরা এমনিও উত্তর বলতে পারি, বাট তোমাদের সুবিধার জন্য বলছি, আমরা যদি বাঁ দিক থেকে ধরি তাহলে একশো চার প্লাস এক্স মানে পুরো পাঁচটা সংখ্যার যোগফল হবে। আবার ওদিক থেকে যদি দেখি একশো প্লাস ওয়াই, এটাও পুরো সংখ্যাটার যোগফল হবে। আশা করি বোঝা গেছে। তাহলে যদি অন্তর করি তাহলে অন্তর হবে এক্স মাইনাস ওয়াই বা ওয়াই মাইনাস এক্স যদি আমরা করি তাহলে একশো মাইনাস একশো চার বা একশো চার মাইনাস একশো যেটাই করি অ্যান্সার হয়ে যাবে ডিফারেন্সিয়েট করলে চার। তাহলে এই যে চার, এটা হবে প্রথম এবং পঞ্চম সংখ্যার পার্থক্য। বোঝা গেছে? এভাবে কিন্তু অঙ্কটা করতে হবে। এখানে আবার কিন্তু চার করার পরে দুই দিয়ে ভাগ করে গড় বের করে ফেলবে না, এটা কিন্তু ভুল হতে পারে। ওকে, চলো পরবর্তী প্রশ্ন। একজন ক্রিকেটারের নটি ইনিংসের গড় রান উনপঞ্চাশ, দশম ইনিংসে কত রান করলে গড় পঞ্চাশ হবে? এটা ক্রিকেট যারা দেখো তাদের জন্য খুবই সহজ প্রশ্ন। নটি ইনিংসে গড় উনপঞ্চাশ, তাহলে নটা ইনিংসে মোট কত করেছে? নয় ইন্টু উনপঞ্চাশ, তাহলে নয় নয় একাশির এক, হাতে রয়েছে আট, নয় চারে ছত্রিশ, ছত্রিশ আটে চুয়াল্লিশ, চারশো একচল্লিশ রান করেছে নটা ইনিংসে মোট। আশা করি বোঝা গেছে। এবার দশম ইনিংসে কত রান করলে গড় পঞ্চাশ হবে? তাহলে দশম ইনিংস মানে দশটা ইনিংস হবে, গড় রান কত? পঞ্চাশ। তাহলে টোটাল রান হতে হবে অবশ্যই পাঁচশো। তাহলে পাঁচশো, চারশো চুয়াল্লিশ থেকে পাঁচশো হতে গেলে কত রান লাগবে? পাঁচশো বিযুক্ত চারশো একচল্লিশ আমরা করে ফেলবো, তাহলে অ্যান্সার হবে নয়, নয় মানে পাঁচ। তাহলে আর উনষাট রান, ফিফটি নাইন রান যদি করে তাহলে দশ, তার গড় পঞ্চাশ হয়ে যাবে। খুবই সহজ প্রশ্ন। চলো পরবর্তী প্রশ্ন। একটি ক্লাসে পঞ্চাশ জন ছাত্রের মধ্যে আটত্রিশ জন অঙ্কে, সাঁইত্রিশ জন ইংরেজিতে পাস করে, পাঁচজন দুটি বিষয়ে ফেল করে, কতজন ইংরেজি বা অঙ্ক উভয় বিষয়ে পাস করে? খুবই সহজ প্রশ্ন। এটাকে আমরা ভেন ডায়াগ্রাম চিত্রে যদি করে নিই খুবই সহজ হবে। তাহলে দেখো আমরা মনে করি একটা ক্লাস, যে ক্লাসে মোট ছাত্র রয়েছে পঞ্চাশ, ভালো কথা, আটত্রিশ জন ইংরেজিতে অঙ্কে পাস করে, তাহলে আমরা যদি এটাকে অঙ্ক ধরি ম্যাথ, তাহলে ম্যাথে কতজন? আটত্রিশ জন, মানে এই গোলটায় আটত্রিশ জন, আর ডান দিকের যে গোলটা রয়েছে সেটা হচ্ছে ইংলিশ, এটাতে কতজন? এটাতে সাঁইত্রিশ জন টোটাল হবে। এবার দেখো পাঁচজন রয়েছে যে উভয় বিষয়ে ফেল করে, তাহলে উভয় বিষয়ে ফেল মানে তারা নিশ্চয়ই এই দুটো গোলের মধ্যে কোনো জায়গাতে থাকবে না, কারণ এই দুটো গোলের মধ্যে অঙ্কে পাস, শুধু অঙ্কে পাস, শুধু ইংরেজিতে পাস আর উভয় বিষয়ে পাস থাকবে। তাহলে আমি তাদেরকে আগে প্রথমে আমাদের বাদ দিয়ে দিতে হবে। তাহলে পঞ্চাশ থেকে আমি আগে তাদের বাদ দিয়ে দিলাম পাঁচজন, মানে পঁয়তাল্লিশ। তাহলে এই যে টোটাল গোল রয়েছে, এই টোটাল গোলের মধ্যে মোট পঁয়তাল্লিশ জন রয়েছে। আশা করি বোঝা গেল, পঁয়তাল্লিশ জন এর মধ্যে রয়েছে। এবার দেখো আমি মনে করছি যে অঙ্ক এবং ইংরেজি উভয় বিষয়ে পাস করছে এক্স জন, আমি মাঝে রাখলাম। তাহলে বাকি অংশটা, বাকি দেখো আটত্রিশ জন টোটাল অঙ্কে পাস, তাহলে এটা কত হবে? আটত্রিশ মাইনাস এক্স হবে। কেন? কারণ যোগ যদি করি তাহলে আটত্রিশ হবে, আর ইংরেজি কত হবে? সাঁইত্রিশ মাইনাস এক্স হবে। বোঝা গেল আশা করি। এবার তাহলে এই যে টোটালটা, এটা মিলিয়ে আমাদের পঁয়তাল্লিশ হবে। দেখো আটত্রিশ minus x plus x plus সাঁইত্রিশ মাইনাস এক্স সমান হচ্ছে আমাদের পঁয়তাল্লিশ। আশা করি বোঝা গেছে। এক্স এক্স আমরা কেটে দিলাম, তাহলে এখান থেকে পেলাম কি? এখান থেকে পেলাম আমরা যোগ করলাম আটত্রিশ, সাঁইত্রিশ প্লাস আটত্রিশকে যোগ করলাম, তাহলে পাঁচ সাত, পঁচাত্তর মাইনাস এক্স সমান হচ্ছে পঁয়তাল্লিশ। তাহলে এক্স সমান কত? এক্স সমান পঁচাত্তর বিয়োগ পঁয়তাল্লিশ মানে তিরিশ। তাহলে এখানে তিরিশ জন আছে, সে উভয় বিষয়ে পাস করেছে। আরে যদি আমাদের এক্স এখানে তিরিশ হয়ে যায়, তাহলে শুধু অঙ্কে পাস করেছে কতজন? আট জন। দেখো তিরিশ প্লাস আটে আটত্রিশ হয়ে গেল। আর শুধু ইংরেজিতে পাস করেছে কতজন? সাতজন। দেখো তিরিশ প্লাস সাত যোগ করলে সাঁইত্রিশ হয়ে গেল। খুব সহজ প্রশ্ন। চল পরবর্তী প্রশ্ন, আজকের শেষ প্রশ্ন। কিছু নির্দিষ্ট সংখ্যক পুরুষ তিরিশ দিনে একটি কাজ করতে পারে, পাঁচজন বেশি লোক থাকলে দশ দিনে দশ দিন কম সময়ে কাজটি করা যায়, তাহলে শুরুতে কতজন পুরুষ ছিল? খুব সহজ, মানে যেটা আমাদের সূত্র ম্যান ইন্টু ডে, মানে এম ওয়ান ডি ওয়ান সমান এম টু ডি টু, মানে মানুষ যেটা হবে একটা দিনের সঙ্গে গুণ করলে মোট কাজের সঙ্গে সমান হয়। তাহলে প্রথম ক্ষেত্রে মানুষ আমরা জানি না, এক্স মনে করেছি, দিন ছিল তিরিশ, ভালো কথা। এবার কতজন পুরুষ বলেছে পাঁচজন বেশি, পাঁচজন বেশি মানে এক্স প্লাস ফাইভ, পাঁচজন বেশি, দশ দিন কম লাগতো মানে কুড়ি দিনে কাজটা শেষ হয়ে যেত, মানে কুড়ি। ব্যাস এখান থেকে আমরা এক্স এর মান বের করে নেব কিভাবে, তিরিশ এক্স সমান হয়ে যাচ্ছে কুড়ি এক্স প্লাস একশো। ব্যাস এক্সটা এদিকে আনলাম, তাহলে টেন এক্স সমান হয়ে গেল একশো, এক্স সমান হয়ে গেল দশ। তাহলে শুরুতে কতজন পুরুষ ছিল? দশ জন পুরুষ ছিল। খুবই সহজ প্রশ্ন, আশা করি বোঝা গেছে। তাহলে ক্লাসটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে। পরবর্তী ক্লাসে আমরা কলকাতা পুলিশের যে এক্সামের কোশ্চেনগুলো ছিল ম্যাথের, সেগুলো নিয়ে আলোচনা করব। ধন্যবাদ।